আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি নিয়ে এসেছি মিষ্টি কুমড়ো ভাজির রেসিপি। মিষ্টি কুমড়োটা কেটে নেব। এবার এটা ভালো মতো ছিলে নিচ্ছি, সাইজ মতো কেটে নিয়েছি এগুলো। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভালো মতো ভেজে নিয়েছি। মিষ্টি কুমড়োগুলো ধুয়ে এবার ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার এটা ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে ফেলেছি, এবার ভালো মতো নেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে ফেলেছি, এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই তো হয়ে গেল আমাদের মিষ্টি কুমড়ো ভাজি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করেন।